কোনোভাবেই কোনো রকম উগ্রবাদ, জঙ্গিবাদকে অ্যালাউ করতে পারি না কোনোভাবেই। সে চারপাশে তো খুব বন্ধুভাবাপন্ন দেশ নাই।
সংবাদ মাধ্যমে বক্তব্য দেওয়ার সময় আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল মন্তব্য করেন, কোনো অজুহাতেই বাংলাদেশে জঙ্গিবাদ এলাও করতে পারি না। তার এই মন্তব্যের বিষয়ে সমালোচনা করেছেন বাংলাদেশের সোশ্যাল মিডিয়ার চিরচেনা মুখ pinaki Bhattacharya. এ বিষয়ে pinaki Bhattacharya তার ফেসবুক পোস্টে বলেন, লাইনে আসতেছে, এবার বুঝতে পারতেছেন কারা ক্ষমতা নিয়ে গেছে। pinaki Bhattacharya আরও বলেন, আসিফ নজরুলের কণ্ঠে হাসিনার প্রতিধ্বনি। ওয়ার অন টেররের বাতিল রেকর্ড তো সে আমেরিকার পারপাস সার্ভ করতে বলে নাই। তিনি আরও বলেন, আমেরিকার পলিসিও এইটা না, এইটা ইন্ডিয়ান পলিসি। আসিফ নজরুলের বিষয়ে pinaki Bhattacharya আরও বলেন, মাথা বেচা দিছে এরা ইন্ডিয়ার হেজিমনির কাছে। তো বন্ধুরা, প্রতিনিয়ত বাংলাদেশের খবরাখবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।